আইসল্যান্ড নাম শুনেই মনে হতে পারে বরফে ঢাকা এক নিস্তব্ধ ভূমি, কিন্তু বাস্তবতা একেবারেই ভিন্ন। বরফের পাশাপাশি এখানে আছে জ্বলন্ত আগ্নেয়গিরি, গরম ঝর্ণা, রঙিন পাহাড় আর রহস্যময় অরোরা আলো। স্বপ্নময় এ দেশের নাম আইসল্যান্ড, আগুন আর বরফের মেলনে গঠিত এক বিস্ময়কর ভূখণ্ড। উত্তর আটলান্টিক মহাসাগরের বুকে ভেসে থাকা এক রহস্যময় দ্বীপ, যার একপাশে হিমশীতল গ্রিনল্যান্ড সাগর, অন্য পাশে উত্তাল আটলান্টিক। এই দ্বীপই হল আইসল্যান্ড। অনেকেই ভাবেন বরফে ঢাকা দেশ মানেই কেবল তুষার আর হিমবাহ, কিন্তু আইসল্যান্ড ঠিক তার বিপরীত। এখানে যেমন রয়েছে বিশাল হিমবাহ, তেমনি রয়েছে জ্বলন্ত আগ্নেয়গিরিও, যার অবস্থান ইউরোপ মহাদেশের উত্তর পশ্চিম প্রান্তে। দেশটি ইউরোপীয় ও উত্তর আমেরিকান টেকটনিক প্লেটের সংযোগস্থলে অবস্থিত। এই ভূ অবস্থানই আইসল্যান্ডকে করেছে ভূমিকম্প ও আগ্নেয়গিরির জন্য বিখ্যাত। এর নিকটতম প্রতিবেশী দেশগুলোর মধ্যে গ্রিনল্যান্ড, যার দূরত্ব মাত্র দুইশো সাতাশি কিলোমিটার, নরওয়ে পূর্ব দিকে অবস্থিত স্ক্যান্ডিনেভীয় উপকূলে এবং যুক্তরাজ্য দক্ষিণ পূর্বে বিস্তৃত। এই ভৌগোলিক বিচ্ছিন্নতাই দেশটিকে করেছে একান্তই নিজস্ব একটি আলাদা সংস্কৃতি, ভাষা ও জীবনযাপনের ধারক। একসময় এটি ছিল ডেনমার্কের উপনিবেশ। তবে দীর্ঘ সংগ্রামের পর উনিশশো চুয়াল্লিশ সালের সতেরোই জুন দ্বিতীয় বিশ্বযুদ্ধের উত্তাল সময়ে আইসল্যান্ড ঘোষণা করে স্বাধীনতা। সেই দিন থেকেই একটি নতুন প্রজাতন্ত্র রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে এই দ্বীপটি। প্রায় ছয় কোটি বছর আগে পৃথিবীর গভীর তলদেশে এক অশান্ত আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত জেগে উঠেছিল উত্তাল লাল লাভা আর তপ্ত গ্যাসের স্রোত। সেই সৃষ্টি ছাড়া অগ্নিকুণ্ড থেকেই ধীরে ধীরে জন্ম নেয় এক দ্বীপ, যা আজ আমরা চিনি আইসল্যান্ড নামে। এই দ্বীপ কোনো সাধারণ ভূখণ্ড নয়, এটি গঠিত হয়েছে আগ্নেয় শিলার স্তরে স্তরে লাভার পর লাভা জমে। তাই আজও পৃথিবীর অন্যতম সক্রিয় আগ্নেয়গিরির দেশ আইসল্যান্ড। সমুদ্র পেরিয়ে উত্তর ইউরোপের একদল সাহসী অভিযাত্রী এসে পৌঁছালো এই দ্বীপে। তারা ছিল নরওয়ের ভাইকিংরা, যারা বীরত্ব, অভিযান আর স্বাধীনতা প্রেমে পরিচিত। তারা এখানে গড়ে তোলে প্রথম বসতি, সঙ্গে আনে নিজস্ব সংস্কৃতি ও ভাষা। নয়শো তিরিশ খ্রিস্টাব্দে তারা প্রতিষ্ঠা করে আইসল্যান্ডিক কমনওয়েলথ অলথিং। এটি ছিল বিশ্বের অন্যতম প্রাচীন গণতান্ত্রিক শাসন ব্যবস্থা। এ সভা প্রতি বছর বসত থিংভিলেয়ার নামক স্থানে, যেখানে নেতা, কৃষক আর সাধারণ জনগণ একসাথে সিদ্ধান্ত নিত দেশ পরিচালনার। ভাইকিংদের উত্তরসূরিরা তৈরি করেছিল নিজস্ব ভাষা, সাহিত্য এবং আইন ব্যবস্থা। তাদের আইসল্যান্ডিক সাগা এখনও বিশ্বের প্রাচীনতম সাহিত্য ভাণ্ডারের একটি গৌরবময় অংশ।
আইসল্যান্ড একটি সংসদীয় প্রজাতন্ত্র। এখানে নবম শতকে গঠিত হয় বিশ্বের অন্যতম পুরনো সংসদ অলথিঙ্গি। বর্তমানে দেশের প্রধানমন্ত্রী হলেন ক্যাথরিন জেকবসদত্তির এবং রাষ্ট্রপতি একজন প্রতীকী প্রধান। আইসল্যান্ডের প্রায় আশি পার্সেন্ট মানুষ খ্রিস্ট ধর্মে লুথেরান মতবাদে বিশ্বাসী হলেও বর্তমান প্রজন্মের মাঝে ধর্মীয় অনুশীলন প্রায় নেই বললেই চলে। অন্য ধর্ম যেমন ইসলাম বা হিন্দু ধর্মের অনুসারী সংখ্যা এখানে খুবই নগণ্য। সরকারি ভাষা আইসল্যান্ডিক। ভাষাটির শিকড় ওল্ড নর্সে, যা ভাইকিংদের ভাষা। অধিকাংশ মানুষ ইংরেজি ও ড্যানিশেও পারদর্শী। আইসল্যান্ড ইউরোপীয় দেশ হলেও তাদের আচার আচরণ, খাদ্যাভ্যাস ও পোশাক সংস্কৃতিতে রয়েছে অনন্য বৈশিষ্ট্য। নারীদের ঐতিহ্যবাহী পোশাক ফালদা বুনিন আর পুরুষদের পেস বুনিন ও গুরিয়ন কার্লা নামে পরিচিত। বিশেষ দিবসে এই পোশাক পরিধান করে থাকে। বিশ্ব শান্তি সূচকে আইসল্যান্ড দীর্ঘদিন ধরে শীর্ষে রয়েছে। এখানে নেই কোনো সেনাবাহিনী, এমনকি পুলিশের হাতেও আগ্নেয়াস্ত্র থাকে না। প্রাথমিক শিক্ষা থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত শিক্ষা সম্পূর্ণ বিনামূল্য। দেশটি শিক্ষার হার একশো পার্সেন্ট। বিদেশি শিক্ষার্থীদের জন্য স্কলারশিপও প্রদান করে থাকেন। বিশ্ববিদ্যালয় যেমন University of Iceland, Akureyri University, Bifrost University. Iceland শুধু প্রকৃতির নয়, পরিবেশ বান্ধব প্রযুক্তির এক অনন্য দৃষ্টান্ত। আজ যখন বিশ্বের অধিকাংশ দেশ এখনও জীবাশ্ম জ্বালানির উপর নির্ভরশীল, তখন আইসল্যান্ড দেখিয়ে দিয়েছে কিভাবে সম্পূর্ণ সবুজ শক্তিতে একটি জাতিকে টিকিয়ে রাখা যায়। এই দেশটি বিশ্বের একমাত্র রাষ্ট্র যেখানে বিদ্যুৎ উৎপাদনে শতভাগই হয় পুনর্নবীকরণযোগ্য শক্তি উৎস থেকে। প্রায় তিয়াত্তর পার্সেন্ট বিদ্যুৎ আসে জলবিদ্যুৎ থেকে, অর্থাৎ নদী ও জলপ্রপাতের প্রবল জলস্রোত ব্যবহার করে। বাকি সাতাশ পার্সেন্ট আসে ভূতাপীয় শক্তি থেকে, অর্থাৎ মাটির নিচে লুকিয়ে থাকা আগ্নেয়গিরির গরম বাষ্প ও উত্তপ্ত তরল ব্যবহার করে তাপ ও বিদ্যুৎ তৈরি করা হয়। এ শক্তি ব্যবস্থাপনা শুধু বিদ্যুৎ উৎপাদনের মধ্যেই সীমাবদ্ধ নয়। আইসল্যান্ডের প্রায় প্রতিটি বাড়ি, অফিস, স্কুল, হাসপাতাল সবকিছুতেই এই সবুজ শক্তির সরবরাহ রয়েছে। এমনকি ঘর গরম রাখার জন্য যে হিটিং সিস্টেম, সেটাও চলে ভূতাপীয় গরম পানির মাধ্যমে। আইসল্যান্ডের রাজধানী রেইকিয়াভিককে বলা হয় গ্রিন সিটি, কারণ পুরো শহরের বিদ্যুৎ, পানির তাপ এবং পরিবহন পর্যন্ত চলে পরিবেশ বান্ধব শক্তিতে। বায়ুদূষণ এখানে প্রায় শূন্যের কাছাকাছি এবং কার্বন নিঃসরণও উল্লেখযোগ্যভাবেই কম।
সবুজ জ্বালানির সহজলভ্যতার কারণে এখানে শিল্প খাতে খরচ কম, উৎপাদন বেশি। বিশ্বের বহু ডেটা সেন্টার ও প্রযুক্তি প্রতিষ্ঠান এখন আইসল্যান্ডে বিনিয়োগ করেছে, শুধু এই পরিবেশ বান্ধব শক্তির ব্যবস্থার কারণে। একসময়ের দরিদ্র মৎস্যনির্ভর দেশ এখন বিশ্বের অন্যতম ধনী দেশ। রপ্তানি আয়ের অর্ধেকই আসে মাছ ও সামুদ্রিক পণ্য থেকে। অ্যালুমিনিয়ামও একটি বড় রপ্তানি পণ্য। আইসল্যান্ডের প্রকৃতি যেন এক বিস্ময়কর দ্বৈত চরিত্র, একই সঙ্গে কঠোর আর কোমল বরফে ঢাকা আর আগুনের জ্বলে ওঠা। এই দেশটিকে বলা হয় land of fire and ice, অর্থাৎ আগ্নেয়গিরির আর হিমবাহের দেশ। একদিকে রয়েছে বিশাল হিমবাহ, যেগুলোর নিচে শত শত বছরের পুরনো বরফে জমে আছে। অন্যদিকে সক্রিয় আগ্নেয়গিরি, যেগুলো মাঝে মাঝে জেগে ওঠে, বিস্ফোরণ ঘটায়, পৃথিবীর বুককে করে তোলে অস্থির। এখানে এমন কিছু অঞ্চল আছে যেখানে একই সঙ্গে গরম জিওথার্মাল ঝর্ণা আর বরফে মোড়া পাহাড় একসাথে দেখা যায়, যেন প্রকৃতি নিজেই শিল্পী। এখানে সকালে সূর্য উঠলে বিকালেই হঠাৎ তুষারপাত শুরু হয়ে যেতে পারে, আবার কিছুক্ষণ পরেই দেখা মিলবে ঝলমলে রোদ আর বৃষ্টি একসাথে হচ্ছে। এ কারণেই একটি প্রচলিত প্রবাদ আইসল্যান্ডে খুবই জনপ্রিয়, আবহাওয়া যদি তোমার পছন্দ না হয় তাহলে পাঁচ মিনিট অপেক্ষা করো, সব পাল্টে যাবে। এই বৈচিত্র্যময় আবহাওয়া এবং প্রতিনিয়ত রূপ বদলানোর প্রকৃতি আইসল্যান্ডকে করে তুলেছে রহস্যময়, রোমাঞ্চকর এবং একেবারে আলাদা। প্রতি মুহূর্তে এখানে যেন প্রকৃতির এক নতুন রূপ উন্মোচিত হয়। কখনো বরফে ঢাকা ধবধবে সমতল ভূমি, কখনো লাভা স্রোতে জ্বলতে থাকা কালো পাথরের পাহাড়, আবার কখনো আকাশে ভেসে থাকা রঙিন আরোরা। আইসল্যান্ডের প্রকৃতি যেন এক জীবন্ত জাদুঘর, যেখানে প্রতিটি কোণ, প্রতিটি দৃশ্য এক একটি আলাদা গল্প বলে। গ্রীষ্মের রাতেও সূর্য অস্ত যায় না, একে বলা হয় মিডনাইট সান। আর শীতে দেখা মেলে রহস্যময় আরোরা বোরিয়ালিস। জনপ্রিয় খাদ্য ভেড়ার মাংস, হিউস্কুপোর, ব্ল্যাকফিশ এবং কফি। এখানে অতিথিদের welcome drink হিসেবে কফি দেওয়া এখানকার রীতি। আইসল্যান্ডের নদী ও হ্রদের পানি মিনারেল ওয়াটারের মতোই বিশুদ্ধ। এখানে ব্লু ল্যাগুন নামক বিখ্যাত হট স্প্রিংয়ে গিয়ে শরীর ডুবিয়ে নিতে পারেন, যা চর্মরোগ সারাতেও সাহায্য করে। আইসল্যান্ডের কিছু পর্যটনের আকর্ষণগুলোর মধ্যে হালগ্রিমস কিরকিয়া, রেইভিক শহরের আকাশ ছুঁয়ে দাঁড়িয়ে আছে এই গির্জা। নব্বই মিটার উঁচু এই স্থাপনাটি আইসল্যান্ডের সবচেয়ে বিশাল ধর্মীয় ভবন। তার স্থাপত্য এমনভাবে তৈরি যেন এটি এক বিশাল আগ্নেয়গিরির লাভা স্রোতের প্রতিরূপ। এখানে উঠলে পুরো রেকজাভিক শহর চোখের সামনে মেলে ধরে এক ছবির মতো সুন্দর দৃশ্য।
গ্লাসে ঘেরা হারপা কনসার্ট হল। গ্লাসে ঘেরা এই স্থাপনাটি আধুনিক স্থাপত্যের এক অনন্য নিদর্শন। প্রতিটি কাচের খণ্ড যেন আরোরা বা বোরিয়ালিসের রঙের সাথে প্রতিফলিত হয় সূর্যের আলোয়। সান ভয়েজার, সমুদ্রের পাশে দাঁড়িয়ে থাকা এই ধাতব ভাস্কর্যটি দেখতে অনেকটাই প্রাচীন নৌকার মতো। কালফস জলপ্রপাত, দুই ধাপে পড়া এই জলপ্রপাতের গর্জন যেন হৃদয় কাঁপিয়ে দেয়। বরফ গলা নদীর জল এখানে এসে আছড়ে পড়ে বিশাল গর্তে, তৈরি করে এক প্রাকৃতিক নাট্যশালা। সূর্যালোকে মাঝে মধ্যে এর ওপর দেখা যায় রঙিন রংধনু। ল্যানব্যান্নালুগার একটি রঙিন পার্বত্য শ্রেণী ও লাভার উপত্যকার বিস্ময়কর মেলবন্ধন। এখানে পাহাড়গুলো তৈরি হয়েছে বায়োলাইট নামের আগ্নেয়গিরিজনিত শিলার মাধ্যমে, যার ফলে পাহাড়ে দেখা যায় হলুদ, লাল, সবুজ ও নীল রঙের মিশ্রতা। এই এলাকা গরম পানির ঝর্ণা ও প্রাকৃতিক হট স্প্রিংয়ের জন্যও বিখ্যাত, যেখানে বহু পর্যটক স্নান করতে আসেন। হাইকিং ও অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য স্বর্গরাজ্য। আরেকটি দর্শনীয় স্থান হল ভাটনকুটল জাতীয় উদ্যান, বারোশোটি ফুটবল মাঠের সমান একটি বিশাল হিমবাহ। আইসল্যান্ডের কোনো রেলপথ নেই। এটি বিশ্বের অন্যতম ব্যতিক্রমী আধুনিক দেশ যার কোনো রেল সিস্টেম নেই। এদেশের প্রতি দশজনের একজন জীবনে অন্তত একবার বই প্রকাশ করে থাকেন। বিশ্বের সর্বাধিক সংখ্যক বই, জার্নাল এবং পত্রিকা এখানেই প্রকাশিত হয়ে থাকে। আইসল্যান্ড যেন এক জীবন্ত রূপকথা। আগুন ও বরফে গঠিত এই স্বর্গরাজ্য আমাদের দেখায় প্রকৃতি, বিজ্ঞান, শান্তি ও মানবতার অপূর্ব সংমিশ্রণ।